যেদিন আমার স্কুলে যেতে হয় সেই দিন বাসায় পাউরুটি নিয়ে আসতেই হবে, কারণ সকালবেলা উঠে আমি রান্নাবান্না করতে পারি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার স্কুলে যাওয়ার ডেট, কারণ আমি প্রতিদিন স্কুলে যাই না। বেশিরভাগ দিন হচ্ছে বাচ্চাদের বাবা ও মেয়েকে স্কুলে নিয়ে যায়। আমি সপ্তাহে দেখা গেছে 2 দিন বা 3 দিন স্কুলে যাই এরকম। আর সেজন্য আমি যেদিন স্কুলে যাই সে রাতের বেলায় জানে যে আমি স্কুলে যাব, সেজন্য বাসা আসার সময় পাউরুটি নিয়ে আসে। যে সকালবেলা উঠে আমি ওই রান্নাবান্না করে বাচ্চাদের খাইয়ে তারপরে স্কুলে যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না, কারণ বাচ্চারা অনেক দেরিতে ওঠে বা আমার একটু লেট হয়ে যায়। সেজন্য পাউরুটিটাই হয় মানে সকালবেলার নাস্তা। তা আমি পাউরুটি এখানে আজকে যেভাবে পাউরুটি দিয়ে ডিম দিয়ে আমি যেভাবে এটা যে পাউরুটি টোস্ট করি সেটাই দেখাচ্ছি। এখানে আর যে চিনির প্যাকেটটা দেখালাম, যে প্যাকেট চিনি, তারপরে চিনিতে যে ময়লা থাকে সেটাই আমি দেখাচ্ছিলাম যে প্যাকেট চিনি, তারপরে মনে হচ্ছে যে একদম ময়লা, এরকম চিনিটা দেখলেই মনে হচ্ছে কেমন লাগে। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে 3 থেকে 4 চামচ দুধ দিয়েছি আর সামান্য 1 চামচ মাত্র চিনি দিয়েছি। এরপর আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে সকালে নাস্তা বানাই, তারপর আমরা স্কুলে যাব। বাচ্চাদের খাইয়ে রেখে খাইয়ে সাথে করে নিয়ে তারপর স্কুল যেতে হবে, কারণ ওরাও ঘুম থেকে উঠতে উঠতে, মেয়ের স্কুল যেহেতু 10:30টায়, আমার মেয়ে উঠে প্রায় 9:30টার পরে, তারপরে উঠে ও তো খেতেই চায় না, মানে ওই সময় সকালবেলাটা খাওয়ানো অনেকটা প্যারা আমার কাছে। আর দুইজনই এখন দেরি করে ঘুম থেকে ওঠে, আর সেই সময় খাওয়ানো হয় না। তাই রান্না করে মানে সব গুছিয়ে গাছিয়ে বা ওইভাবে আমার আর স্কুলে যাওয়া হয় না। আমি স্কুল থেকে এসে রিল্যাক্সে রান্না করি, তো ওদের এসে ফ্রেশ করে আমি ওদের কিছু খাইয়ে দিই, তারপর রিল্যাক্সে রান্নাবান্না করি এরকম। আর এই যে আমি ডিম দিয়ে যে পাউরুটি গুলে নিয়েছিলাম সেটা ভেজে নিচ্ছি। মাঝে মাঝে এরকম পাউরুটি করে দিলে দেখা যাচ্ছে একটা পাউরুটি, এক পিস পাউরুটি দুই ভাই বোন অর্ধেক অর্ধেক খেতে পারে, বা মাঝে মাঝে মুখেই দেয় না, এরকম না খেয়ে স্কুলে যেতে হয়, বা অন্য কোনো নাস্তা আমি তাদের টিফিনে দিয়ে দিই। আর মেয়ের জন্য নিয়ে যাই, ছেলের জন্য নিতে আসছে। মেয়েকে যখন টিফিন দিই ছেলের জন্য আমি কিছু নিয়ে যাই, কারণ 2 থেকে 3 ঘন্টা ও অনেকটা সময় হয়। যদি বাচ্চা না খেয়ে থাকে তাহলে তো কী অবস্থা হয়, খুব জ্বালাতন করবে, সেই জন্য ওর জন্য আমি খাবার নিয়ে যাই। এই যে আমার খাবার রেডি করে আমি দুই ভাই বোনকে দিয়েছিলাম মাশাআল্লাহ, কিন্তু তারা এক পিসও খেতে পারেনি। পরে আমি টিফিনে মেয়েকে দিয়েছিলাম আর ছেলের জন্য নিয়েছিলাম, ছেলের জন্য নিয়েছি কিন্তু স্কুলে গিয়ে কিন্তু সে আর খায়নি। এরপর আমরা স্কুলে যাই সকালে নাস্তা করার পরে। স্কুলে যাওয়ার পরে এই যে সে বলে আমি ম্যাঙ্গো জুস খাবো, ম্যাঙ্গো জুস খাবো, চিপস চেয়েছিল, কিন্তু আমি তাকে চিপস দিই না, সেই জন্য চিপস কিনে দিইনি। কিন্তু জুস বাচ্চাদের হাতে খাবার দেখলে আর একটা বাচ্চা তো খাবার চায়, এরকম অবস্থা। এরপর স্কুলে অনেক বেলুন ছিল, কারণ স্কুলে প্রোগ্রাম ছিল, সেই বেলুনগুলো বাচ্চাদের এভাবে দেয়। আমার ছেলেও নিয়েছিল, আর ওর বেলুনটা উড়ে যাচ্ছিলো বারবার। আমার হাতে অনেক ব্যাগ ছিল, আমি দিতে পারিনি, তাই আমি একটু পা দিয়ে ওকে এগিয়ে দিচ্ছিলাম, তারপর আবার বলছে সরি বাবা উঠাই দেইনি বলে। এরপর স্কুলে খেলাধুলা করার পরে আমি বাসায় আসি, স্কুল ছুটির পর এসে একটা বেশি বাজে, বাজার পরে কি করব, মেয়ে বললো যে আম্মু আজকে চিকেন রান্না করে দাও। আমি তখন মেয়েকে বলছে মা আজকে আমি চিকেন রান্না করতে পারবো না, কারণ অনেকটা সময় হয়ে গেছে, আমি যদি চিকেন রান্না করতে যাই তাহলে খেতে খেতে প্রায় 4টা বেজে যাবে। তাই আমি 3টা ডিম সিদ্ধ করে নিই আর প্রেশার কুকারে খিচুড়ি বসাই দিয়েছিলাম। এটাই ছিল আমাদের দুপুরের খাবার। আর ডিমটা ভুনা করলে দেখা যাচ্ছে ওরা তো কুসুম এমনিতেই খায় না, তাই আমি ডিম ভেজে না দিয়ে ডিমের যে সাদা অংশটা ওরা খায়, ছেলে মেয়ে দুজনেই সাদা অংশ খায়, কিন্তু ডিমের কুসুম একদমই খাবে না। তাই আমি ডিমটা ভুনা করে নিয়েছিলাম। এরপর এই যে খিচুড়ি, এরপর আমার খাবারটাও আমি নিয়েছিলাম, একসঙ্গে তিনজন খেয়ে নিয়েছি। এটাই ছিল আমাদের আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত রান্নাবান্না এবং আমার কাজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।